কি যে কষ্ট দিতেছে মানুষকে, এই রিক্সা ড্রাইভারগুলো কষ্ট দিতেছে এখন, অটো ড্রাইভারগুলো। চিন্তা করছে পানি আছে, এখন তো যাইবই বাধ্য হয়ে। কি যে কষ্ট মানুষের এই মুগদা এলাকাটার মধ্যে, অথচ তারা সুযোগটা খুঁজে। যা উঠতে পারবো তো, দেখি পারবো কিনা, আল্লাহ জানে।
দাঁড়া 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 দাঁড়া,
কি যে কষ্ট, এই যে যাওয়া যায় তো ভাই, দেখছেন, ইচ্ছে করলে কিন্তু যাওয়া যায়, একটু স্লো আর কি। কিন্তু তারা অটো ড্রাইভাররা আজকে মানুষকে এই কষ্টের মধ্যে আরো বেশি কষ্ট দিতে চায়। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো ঠিক না ভাই, জুলুম মানে 100% জুলুম ভাই। এগুলো সারা জীবন দেখবেন যে এই কষ্টে থাকতে হবে। কি যে অবস্থা এই রাস্তাটা, একটা হসপিটালের সামনে এই রাস্তা, আর তাও কত ইম্পর্ট্যান্ট, আইডিয়াল স্কুল, একটা হসপিটাল, এটাই তো কথা না। এটা তো আজকে আমি ওই 10 বছর ধরে একই অবস্থা দেখতেছি। তারপরে যে এতটুকু এই যে অবস্থা, মুগদা রাস্তার অবস্থা। আর অটো ড্রাইভাররা 10 টাকার ভাড়া 30 টাকা করে নিচ্ছে এই সুযোগে। এই হচ্ছে আমাদের বাঙালিদের নেচার এবং কালচার, কিন্তু কেউ কিছু বলবে না। একটু পানি উঠলে ভাড়া দ্বিগুণ তিন গুণ করে ফেলে, দ্বিগুণ না। ওকে বন্ধুরা, শেয়ার করেন এই দেশের এই নৈরাজ্য থেকে মুক্তি পাওয়ার জন্য।